জাস্ট একদিন আগের ঘটনা, আমাকে একজন বলছে যে তানভীর ভাই, আপনি সোশ্যাল মিডিয়াতে বিএনপি নিয়ে ডিরেক্ট এভাবে কোনো সমালোচনা করেন না, কারণ আপনি হয়তো বা দেশে থাকেন না, বিদেশে থাকেন, কিন্তু দেশে আপনার পরিবার থাকে, আপনার বাবা মা থাকে, ভাইয়েরা থাকে। সো যে কোনো সময় আপনার এরকম ডিরেক্ট লেখালেখি করার জন্য তারা হয়তো বা রাস্তাঘাটে অপমানিত হতে পারেন কিংবা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো আমি একটু শুনে আসলে অবাকই হলাম তার কথা। সে আমাকে খুবই সিরিয়াসলি বলেছে। তার মানে আমি আসলে এই যে জুলাই আগস্টের আন্দোলন, এত মানুষের প্রাণহানি, গত পনেরো বছর মানুষের বাক স্বাধীনতা ছিল না, কথা বলতে পারেনি, যারা সরকারের সমালোচনা করেছে তাদেরকে গুম হত্যার শিকার হতে হয়েছে কিংবা জেলে ঢুকতে হয়েছে। এত চড়াই উতরাই করার পরেও এসে এই কথাটি আসলে শুনতে হলো। তার মানে কি আসলে বাক স্বাধীনতা কি বাংলাদেশে আর কখনো ফিরবে না? মানুষ কি তার স্বাধীনভাবে কথা বলতে পারবে না? নাকি এই ভয়টা এখন পর্যন্ত আছে আমাদের সবার ভিতরে? হ্যাঁ, এখন হয়তোবা কেউ কিছু বলছে না, কিন্তু আগামীতে যখন ভবিষ্যতে যে সরকার আসবে তাদেরকে নিয়ে যখন সবাই সামনাসামনি কথা বলা শুরু করবে, সোশ্যাল মিডিয়া কথা বলা শুরু করবে, তারাও কি ফ্যাসিস্ট সরকারের মতন আচার আচরণ করবে? নাকি এটা আসলে আমাদের জানের ভিতরে একটি ভয় ঢুকে গেছে যে আমরা উচিত কথা বললে হয়তোবা আমাদেরকেও আঘাত করা হবে, আমাদেরকেও জেল জুলুমের শিকার হতে হবে। সামনে যত দিন যাচ্ছে আসলেই কি আমরা বাক স্বাধীনতা পাচ্ছি নাকি বাক স্বাধীনতা হারাচ্ছি? এটি কিন্তু এখন একটি প্রশ্ন আমাদের সবার মনেই দেখা দিচ্ছে। এখন হয়তো বা তত্ত্বাবধায়ক সরকার আছে, এখন হয়তো বা কেউ কিছু বলছে না, কিন্তু আগামীতে যারা আসবেন তারা কি আসলেই সাধারণ জনগণের সমালোচনা নিতে পারবেন? তারা কি আসলেই তাদের ভুলগুলো যদি কেউ ধরিয়ে দেয় তাহলে কি তারা নিতে পারবেন, নাকি তারাও ফ্যাসিস্ট সরকারের মতন এই আচরণ করবে? আমরা জানি যে এই সামনে হয়তোবা যদি বিএনপি সরকার আসে, বিএনপি লাস্ট সরকার ছিল, গভর্নমেন্টে ছিল ধরেন দু হাজার পাঁচ সাল পর্যন্ত, ছয় সালে, তখন সোশ্যাল মিডিয়ার এত বিস্তৃতি ছিল না, সোশ্যাল মিডিয়া এভাবে কেউ ব্যবহার করতো না, মানুষ সামনাসামনি কথা বলতো। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যে অ্যাভেলেবিলিটি, এখন সোশ্যাল মিডিয়াতে সবাই যেভাবে কথা বলে, সেখানে বিএনপি কি আসলে গত সতেরো বছরে এইগুলো কি অ্যাডাপ্ট করতে পেরেছে যে সোশ্যাল মিডিয়ার ব্যবহার, সোশ্যাল মিডিয়াতে মানুষ কথা বলবে, সেগুলোকে নিতে হবে, সেগুলোকে আমলে নিয়ে সামনে আমাদের কর্মপরিকল্পনা কিংবা আমরা আমাদের পলিসিগুলো মেক করব, নাকি আলোচনা সমালোচনাগুলো আসলে আমরা নিতেই চাই না? তো বিএনপি কি আদৌ অভ্যস্ত হয়ে গেছে গত সতেরো বছরে যে তারা তো আসলে এই চর্চার ভিতরে নেই? আর আওয়ামী লীগ ওই চর্চার ভিতরে ছিল, তারা সেই চর্চার ভিতরে থেকে যেটা করেছে, কিভাবে মানুষের বাক স্বাধীনতা হরণ করতে হবে, কিভাবে মানুষকে তার স্বাধীনভাবে কথা বলতে দেওয়া যাবে না, যদি কেউ কথা বলে তাহলে তাকে কিভাবে সাইজ করা যায়, সেই বিষয়গুলো কিন্তু তারা জননিরাপত্তা আইন, ডিজিটাল নিরাপত্তা আইনের মতন আইন করে কিন্তু এক প্রকারের বন্ধ করেছিল। তো আগামী যে সরকার আসছে তারাও কি এই পথে হাঁটবেন, নাকি সাধারণ মানুষ তারা তাদের তারা তাদের মতন করে কথা বলতে পারবেন, স্বাধীনভাবে কথা বলতে পারবেন? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। এবং শুধু বাক স্বাধীনতা না, আপনি মানে আগামী সরকার যারাই হোক না কেন, তারা কি আসলে সাধারণ মানুষের মতামতকে কি গ্রহণ করার মতন মানসিকতা কি তারা থাকবে, তাদের থাকবে? কারণ এই প্রজন্ম দু হাজার পঁচিশ চব্বিশ সালের যে আন্দোলন, সেখানে কিন্তু তারা দেখিয়ে দিয়েছে যে তারা শুধু টিকটকে ব্যস্ত না, তারা তো শুধু সোশ্যাল মিডিয়াতেই ব্যস্ত না, তারা রাজপথেও নামতে জানে, তারা জীবন দিতে জানে। সো আগামী দিনে যদি এরকম বাক স্বাধীনতা হরণ করা হয়, তখন কি আবারও এই নতুন প্রজন্মকে আবারও আবারও কি তাদেরকে রাস্তায় নামতে হবে, নাকি আগামীতে যারা সরকার আসবেন তারা এই তরুণ প্রজন্মকে ভেবেই তারা সামনে আগাবেন? প্রশ্ন আসলে সবার কাছে, আসলেই কি আমরা বাক স্বাধীনতা হারাচ্ছি?